Body body body
পাড়া পাড়া পাড়া,
body body body
পাড়া পাড়া পাড়া।
হ্যাঁ,
এই মিষ্টু, এই ঘরে না আমি দুটো আইবল ক্যান্ডি এনে রেখেছিলাম, এখন খুঁজেই পাচ্ছি না। তোরা দুজনে কি দেখেছিস?
না না, আমরা দুজনে দেখিনি।
তোরা দুজন দেখিসনি?
না।
তাহলে কে নিল বলতো?
কি জানি, কুকুরে মনে হয় খেয়ে নিয়েছে।
কুকুরে খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
এ বাবা, এত আশা করে আনলাম, কুকুরে খেয়ে নিয়েছে। দুধ ভাল লাগে না, আবার আনতে হবে। তা তোরা দুজনে এখানে কি করছিস?
আমরা এখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি।
গল্প করছিলি?
হ্যাঁ।
তা হাত দুটো পিছন করে রেখেছিস কেন?
আর আমাদের খুব শীত করছে।
ও, শীত করলে বুঝি হাত পিছনে করে রাখতে হয়?
হ্যাঁ।
একটা কিছু দেখেছি তোদের হাতে, দেখা বলছি ভালোই ভালোই।
কিছু নেই।
দেখাবি না? কালকে আমি পিকনিক করতে যাব, তোদের ভাই বোনকে নিয়ে যাব না।
এই দেখো আইবল ক্যান্ডি।
এ মা, তোরা দুজনে খেয়ে নিচ্ছিস? আমি তো তোদের দুজনের জন্যই এনেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, লাইক করে।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
আরে এই মিষ্টু, কি হলো? তুই আর তোর দিদি নেচে নেচে ডাকছিস কেন?
দেখো এই নদীর মধ্যে কত মাছ।
নদীর মধ্যে মাছ? কোথায় নদী আর কোথায় মাছ? কোথায় দেখি দেখি, কোথায় দেখা? কই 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 কই, দেখা দেখা দেখা। আরে দৌড়াচ্ছিস কেন? কোথায় রে? কই?
কতগুলো মাছ।
ইয়ে তাই তো, পাঁচ পাঁচটা মাছ।
হ্যাঁ,
দেখি তো ভালো করে। এ এগুলো মাছ কি রে? এগুলো তো হাঁস। তোরা দুজনে আমাকে উল্লু বানালি?
হ্যাঁ।
ওই মাথা থেকে আমাকে দৌড়ে দৌড়ে আনলি। দাঁড়া, তোদের এখন দৌড়াবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ বান্ধবী, বান্ধবী বাড়িতে আছিস?
হ্যাঁ রে মিষ্টু, বাড়িতে আছি। ডাকতাছস কে?
এই নে, তোর থেকে টাকা ধারে দিয়ে গেছিলাম, এই যে দিয়ে গেলাম।
এই তুই নিলি পঞ্চাশ টেহা আর দিয়ে যাচ্ছিস পনেরো টেহা।
এই দেখো তো, এই দেখো তো, পাঁচ দশে কত হয়?
পাঁচ, দশ, পঞ্চাশ।
তাহলে হইলো না পঞ্চাশ টাকা? কোনদিন স্কুলে পড়া দিছিস? অশিক্ষিত কথা কাজ নে, ধর তোর টাকা।
হ্যাঁ?
চল দিদি।
এ বাবা, আমার বেষ্টি না আমাকে ঠকিয়ে দিয়ে গেল। আর কোনোদিন টাকাই ধার দিব না, ঠকে গেলাম। এই মিষ্টু, কোথায় উঠেছিস? দোলনায় উঠেছিস? কেমন লাগছে? খুব ভালো। আমাকে ওঠা।
পড়বে না, পড়ে যাবে।
কি আমি পড়ে যাব আর তোরা উঠবি এখানে? তাহলে তোদেরকে ঘোরাবোই না। দেখ দেখ দেখ, ওরে বাবা রে, রে ঘোড়া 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 ঘোড়া।
অনেক মজা হচ্ছে।
আমি নামবো।
কেমন লাগে দেখ এখন।
ভয় লাগে স্যার, ভয় লাগে। কিট কিট।
এই মিষ্টু, মিষ্টু কি করছিস তুই এখানে?
কি মা? এই তো কিট কিট খেলছি।
কিত কিত খেলছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, আমি তোর জন্য কত রকমের খাবার এনেছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ, তুই নিতে চাস তো?
হ্যাঁ মা, নিতে চাই, দাও দাও।
এই নে দুটো পুষ্পা টু চিপস,
পুষ্পা টু চিপ,
তারপর হলো দুটো কুরকুরে,
দুটো কুরকুরে,
তারপর হলো দুটো লঙ্কা ললিপপ,
লঙ্কা ললিপপ,
তারপর হলো দুটো জেলি ললিপপ।
দুটো জেলি ললিপপ।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে, আমার সোনা মা, ভালো মা।